তো বন্ধুরা, কেমন হবে সেদিন যখন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না এই পৃথিবীতে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মানুষসহ পৃথিবীর সকল জীবজন্তু মারা যাবে, জমিন ও আসমান কম্পিত হতে থাকবে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধুনিত তুলার মতো উঠতে থাকবে চারপাশে, চারদিকে অন্ধকারে ঘিরে থাকবে। অতঃপর শুরু হবে এক নতুন জীবন, সেই জীবনের নাম হল আখিরাত। তো চলুন বন্ধুরা, আখিরাতের ভালো ও খারাপ কর্মের ফল সম্বন্ধে জেনে আসি।
আখিরাতে প্রত্যেক মানুষকে দুনিয়ার সব কাজকর্মের হিসাব দিতে হবে। তখন সিদ্ধান্ত হবে কে যাবে জান্নাতে আর কে যাবে জাহান্নামে। তখন কেউ মিথ্যা বলতে পারবে না। হাসরের ময়দান ভয়ঙ্কর রূপ ধারণ করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন। সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি করে প্রশ্ন করা হবে। হাদিসে এসেছে, কেয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। প্রত্যেক মানুষকে এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে।
সেদিন প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করা হবে, ১. তার জীবনকাল কিভাবে কাটিয়েছিল, সত্য পথে নাকি অসত্য পথে। ২. তার যৌবনকাল কোন কোন কাজে ব্যয় করেছে, খারাপ কাজে নাকি ভালো কাজে। ৩. কোন পথে সে সম্পদ উপার্জন করেছে এবং কোন পথে তা ব্যয় করেছে। ৪. তার অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করেছে কিনা। ৫. মহান রব আল্লাহর ইবাদত করেছে কিনা। যে সমস্ত মানুষ নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, অতঃপর তারা জাহান্নামী হবে। অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও যেই সমস্ত লোক দান খয়রাত করেনি, বরং সেই টাকা দিয়ে নেশা করেছে, অতঃপর তারা জাহান্নামী হবে। যে সমস্ত লোকেরা মেয়েদের সাথে জিনা করেছে এবং সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, অতঃপর তারা জাহান্নামী হবে। যে সমস্ত নারীরা নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছে, অতঃপর তারা জাহান্নামী হবে। ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ হারাম। যারা এই হারাম কাজে লিপ্ত হয়েছে তারাও জাহান্নামী হবে। যে সমস্ত মানুষ আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব হিসেবে স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, তারাও জাহান্নামী হবে। যারা নিজেদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য সেখানকার কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। আর যারা জান্নাতি হবে, যে সমস্ত ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, অতঃপর তারা জান্নাতি হবে। যে সমস্ত ব্যক্তি হালাল পথের টাকা রোজগার করেছে এবং নিয়মিত নামাজ আদায় করেছে, অতঃপর তারা জান্নাতি হবে।
যে সমস্ত ব্যক্তি অসহায় মানুষের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, অতঃপর তারা জান্নাতি হবে। যে সমস্ত ব্যক্তি কোরআন ও হাদিসের কথা শুনে তওবা করেছে এবং মহান রবের ইবাদত করেছে, অতঃপর তারা জান্নাতি হবে। যে সমস্ত মানুষ কোরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর তারা জান্নাতি হবে। যারা নিজেদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা অনন্তকালের জন্য জান্নাতের অফুরন্ত নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনো শেষ হবে না। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। জান্নাতের নাজ নিয়ামত সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।